সরকারে দো আলম নবীজি পাহাড়ের ফেরেশতাদেরকে কয়, আল্লাহুম্মা হাদি কওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন, আল্লাহুম্মা হাদি কওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন। ওগো দয়ার আল্লাহ, এরা হয়তো আমারে চেনে নাই, আমার সাথে অত্যাচার করছে, জুলুম করছে গো আল্লাহ, হয়তো এমন একটা সময় আসবে ওদের ভেতর থেকে ইমানদার বের হয়ে আসবে। অতএব আল্লাহর নবী বিশ্ব নবী ফেরেশতাদেরকে শোনায় দেয়, বাল আরজু আইয়াখরুজাল্লাহু মিন আসলাবিহিম মাইয়াবুদুল্লাহ ওয়াহদাহু লা লা ইউশরিকু বিহি শাইআ। আল্লাহু আকবার কোন। আল্লাহর নবী বুখারীর বর্ণনা, আল্লাহর নবী ওই পাহাড়ের ফেরেশতাদেরকে ডেকে ডেকে কয়, না না রে ফেরেশতারা, না না, এই যে আমি আশা রাখি এই তাইফের অধিবাসীরা এখান থেকে এমন একটা গোষ্ঠী পরবর্তীতে পরবর্তীতে আল্লাহ তাআলা তাদের নসরে দান করবে, যারা এক আল্লাহর ইবাদত করবে রে, আল্লাহর সাথে কাউকে শরীক করবে না। অতএব এখন যদি তাদেরকে ধ্বংস করে দাও, আল্লাহর নাম নেওয়ার মতো তাইফে আর লোক পাওয়া যাবে না। আল্লাহু আকবার কোন। রসুল কি প্রতিশোধ গ্রহণ করলেন না? উম্মতের প্রতি মায়া কইরা মাফ করে দিলেন। উম্মতের প্রতি কত দয়া আর মায়া। এখন এত দয়া আর মায়া নবী উম্মতের প্রতি করলেন, এখন আমাদের নবীর প্রতি ভালোবাসার দরকার আছে না নাই? আওয়াজ দিয়া বলেন, আমাদেরও নবীর প্রতি ভালোবাসার দরকার আছে না নাই? তখন এবার শুনুন আল্লাহর বান্দারা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার হাবিবের ব্যাপারে বলে, নবীজি আমার নবীজি আমার কয়, লিকুল্লি উম্মাতিন দাওয়াতুন মুস্তাজাবা দুউ বিহা ফাইস্তাজাবা লাহু। প্রত্যেক নবীর জন্য একটা করে দোয়া আল্লাহ তাআলা স্পেশাল করে দিয়েছেন। দোয়া করতে দেরি হয়েছে, আল্লাহ তাআলা কবুল করতে দেরি করে নাই। মুসলিম শরীফের বর্ণনা। কিন্তু আমার আপনার পয়গম্বর এত দয়া আর মায়া উম্মতরে করে রে, দুনিয়াতে ওই দোয়াটা করে নাই জানে কিয়ামতের ময়দানে আমার উম্মতেরা বিপদে পড়ে গেলে, আপদে পড়ে গেলে আমার উম্মতকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য তখন আমার একটা অস্ত্র লাগবে, হাতিয়ার লাগবে। এই জন্য নবীজি আমার কয়, ওয়াইন্নী আখতাবাতু দাওয়াতি শাফাআতান লিউম্মতি ইয়াউমাল কিয়ামা। আল্লাহু আকবার বলেন। সমস্ত নবীরা তাদের দোয়া দুনিয়াতে তারা করে ফেলছে, কবুল হয়ে গেছে, আর আখিরাতে ওই দোয়া করার অধিকার রাখবে না। কিন্তু নবীজি আমার কয়, আমি আমার ওই দোয়া, যেই দোয়াটা আল্লাহ হান্ড্রেড পার্সেন্ট কবুল করবেন, আমি আমার উম্মতের জন্য কিয়ামতের ময়দানে মুসিবতের দিন আমি আমার উম্মতরে জাহান্নাম থেকে মাফ করিয়া জান্নাতে নিয়ে যাওয়ার জন্য আমার ওই স্পেশাল দোয়াটা রেখে দিয়েছি।
জোরে বলেন না আল্লাহু আকবার। তাহলে সমস্ত নবীরা দুনিয়াতে দোয়া করছেন, নবীজি দুনিয়াতে এত মারি খাইছে দোয়া করে নাই, উম্মতের জন্য স্পেশাল দোয়াটা রেখে দিয়েছেন। এখন ওই নবীর জন্য আমাদের কেমন ভালোবাসা হওয়ার দরকার, নবীজির প্রতি সাহাবীদের কেমন ভালোবাসা ছিল। আল্লাহ নবী বিশ্ব নবী এই জন্য বলছে, উম্মতেরা শোনো, আমি নবী তোমাদেরকে এত ভালোবাসি, এখন তোমরা যদি আমারে ভালো না বাসো তাহলে অবস্থাটা কেমন হবে? নবীজি আমার এই জন্য বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহর নবী বুখারীর বর্ণনার ভিতরে নবীজি আমার বলেন, উম্মতেরা শোনো, তোমাদের ভিতরে যদি আমি নবীর মহব্বত আর ভালোবাসা হান্ড্রেড পার্সেন্ট না থাকে, আমার মহব্বত আর ভালোবাসা যতক্ষণ পর্যন্ত তোমাদের ভিতরে না পাওয়া যাবে ততক্ষণ পর্যন্ত তোমরা ইমানদার হইতে পারবে না। শুধু তাই না, নবীজি আমার কয়, যতক্ষণ পর্যন্ত আমার মহব্বত আর ভালোবাসা তোমাদের অন্তরে না পাওয়া যাবে ততক্ষণ পর্যন্ত ইবাদত করবা মজা পাইবা না। আমার ভালোবাসার মহব্বত যখন অন্তরে যাবে রে, তখন ইবাদত করবা মজা পাইবা, নামাজ পড়বা মজা পাইবা, দান করবা মজা লাগবে, হজ করবা মজা পাইবা, যাকাত দিবা মজা পাইবা। এই জন্য নবীজি আমার বলেন, সালাসাতুন মান কুন্না ফিহি ওয়াজাদা বিহিন্না হালাওয়াতাল ঈমান মান কানা আল্লাহু ওয়া রাসূলুহু আহাব্বা ইলাইহি মিম্মা সাওয়াহুমা। আল্লাহু আকবার বলেন। মুসলিম শরীফের বর্ণনার ভিতরে নবীজি আমার কয়, উম্মতেরা শোনো, এমন তিনটা গুণ, যেই তিনটা গুণ যদি তোমাদের ভিতরে না পাওয়া যায় তাহলে ইবাদত করলে মজা পাইবা না। তার ভিতরে একটা হলো মান কান আল্লাহু ওয়া রাসূলুহু আহাব্বা ইলাইহি মিম্মা সিওয়াহুমা, আল্লাহ আর রাসূলের মহব্বত তোমাদের অন্তরে সব চাইতে বেশি পাওয়া লাগবে, বেশি থাকা লাগবে। যদি অন্তরে আল্লাহ নবীর বেশি মহব্বত থাকে রে, তখন শীতের রাত্রে ঠান্ডা পানি দিয়া ওযু কইরাও তাহাজ্জুদ নামাজ পড়তে মজা লাগে। কথা বলেন ঠিক কিনা? আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? যদি আল্লাহ রসুলের মহাব্বত থাকে, শীতের ভিতরে ঠান্ডা পানি দেয়া ওযু কইরা ফজরের নামাজে পড়তে সমস্যা হয় না, ভালো লাগে। আর যার ভিতরে আল্লাহ রসুলের মহাব্বত নাই, একটা পর্যন্ত টিভি দেখতে পারে, তিনটা পর্যন্ত ফেসবুক চালাইতে পারে, কিন্তু ফজরের নামাজ গরম পানি দিয়া ওযু কইরা মসজিদে যাওয়ার সুযোগ হয় না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ রসুলের মহাব্বত অন্তরে থাকলে ইবাদত করতে মজা লাগে। এই জন্য বন্ধুগণ আমার, শুধু এখানে ক্ষান্ত না, আল্লাহ আর রসুলের মোহাব্বত যদি অন্তরে থাকে তাহলে জান্নাতেও যাওয়া যায়। আল্লাহু আকবার বলেন। মুসলিম শরীফের বর্ণনার ভিতরে নবীজি আমার হযরতে আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ নবীর ভালোবাসা যদি অন্তরে থাকে রে তাহলে জান্নাতে যাওয়া যায়। তার মানে নবীজির মহব্বত থাকলে জান্নাতে যাওয়া যায়। আওয়াজ দিয়ে বলেন, নবীজির মহব্বত থাকলে কোথায় যাওয়া যায়? আওয়াজ দিয়ে বলেন কোথায়? বন্ধুরে আমার এদিক সেদিক যাওয়ার সুযোগ নাই, সময় অল্প, মেহমান আসবে, ছেড়ে দেওয়া লাগবে, আকাশের অবস্থা ভালো না। এই জন্য আমি আপনাদের খুব সংক্ষেপে কিছু কথা বলে দেই। এই জন্য সংক্ষেপ কথা হলো, রসুলের মহাব্বত অন্তরে থাকলে কোথায় যাওয়া যায়? কথা বলেন, আল্লাহু আকবার বলেন, জোরে বলেন না লিল্লাহে তাকবীর। প্রধান মেহমানের আগমন, আল্লামা নজরুল ইসলাম কাসিমি হাফিজাহুল্লাহর আগমন, আর একটু জোরে কন্যা লিল্লাহে তাকবীর। হুজুরের ডেট এক বছর আগে পাওয়া যায় না। আমাদের সৌভাগ্য যে হুজুরকে আমরা পেয়েছি, এই জন্য হুজুর আসবেন তার আগে আমাকে ছেড়ে দিতে হবে। এই জন্য অল্প সময়ের ভিতরে আমরা কথা মনোযোগ দিয়ে শুনবো। যারা দাঁড়িয়ে আছে বসে যাই, এলোমেলো দেখলে হুজুর কথা বলবে না, চলে যাবে। অতএব খুব নীরবে আওয়াজ না করে যার যার জায়গায় আমরা বসে যাই। তাহলে বন্ধুগণ আমার লক্ষ্য করেন, বলতেছিলাম আল্লাহর মহাব্বত, নবীজির মহাব্বত যদি অন্তরে থাকে, আল্লাহ নবীজির মহাব্বত জান্নাতে যাওয়ার মাধ্যম হয়ে যায়। হযরতে আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, জা রাজুলুন ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকালা মাতা ইয়া রাসূলুল্লাহ। হযরতে আনাস বলেন, পয়গম্বর, একজন লোক আগমন করেছে, একজন লোক আগমন করে আল্লাহ নবীর কাছে জিজ্ঞাসা করলেন, মাতা ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, কিয়ামত কবে সংগঠিত হবে? নবীজি আমার ওই সাহাবীর উত্তর দিতে পারেন নাই অন্যদের সাথে কথা বলার কারণে। অন্যদের সাথে কথা যখন শেষ হয়ে যায়, এইবার নবীজি আমার আনাসকে কয়, আইনা সায়েল, ওই প্রশ্নকারী কোথায় যে বলেছে কিয়ামত কখন হবে? এরপরে ওই বেদুইন সাহাবী যখন নবীজির সাথে দেখা করে, নবীজি বলে, সাহাবী রে, তুমি কি প্রশ্ন করেছো মাতা সাহা, কিয়ামত কখন হবে? সাহাবী বলে, যে ইয়া রাসূলুল্লাহ, আমি প্রশ্ন করেছি। আল্লাহ নবী তাকে উল্টা প্রশ্ন করে কয়, ওমা আদাত তালাহা, ওগো সাহাবী রে, তুমি তো কিয়ামত কখন হবে প্রশ্ন করেছো, তোমার কাছে আমি জানতে চাই তুমি ওই কিয়ামতের জন্য কি প্রস্তুতি গ্রহণ করেছো? এইবার ওই সাহাবী বলে, পয়গম্বর, আমি ওই কিয়ামতের জন্য তেমন নামাজ রোজা ইত্যাদি তেমন কিছু সংগ্রহ করতে পারি নাই গো পয়গম্বর, তবে একটা পুঁজি আমার আছে। ওই সাহাবী কয়, সেই পুঁজিটা হলো ওগো পয়গম্বর হুব্বুল্লাহি ওয়া রাসূলুহু, আপনার মহব্বত, আল্লাহর মহব্বত আমার অন্তরে পৃথিবীর সব কিছু চাইতে অধিক পরিমাণে আছে।
আল্লাহু আকবার। কোন কার মহব্বত? যে নবী আপনার মহব্বত আর আল্লাহর মহব্বত পৃথিবী যা আছে সব চাইতে বেশি আমার অন্তরে আছে, এই এতটুকু সম্বল আমার আছে। বন্ধুগণ আমার, এইবার নবীজি আমার কত চমৎকার কয়েক সাহাবীরে শোনো, ফাইন্নাকা মা মান আহবাবতা, ওগো সাহাবী তাহলে তুমি সুসংবাদ শুনিয়া নাও, যার মহব্বত তুমি অন্তরে রাখছো রে, ওই ব্যক্তির সাথে, ওই মহামানবের সাথে কিয়ামতের ময়দানে তোমার হাসর আর নাসর হয়ে যাবে। আল্লাহু আকবার বলেন। তার মানে তোমার মহাব্বত, রসুলের মহাব্বত তোমার অন্তরে আছে, রসুলের সাথে তোমার হাসর আর নাসর হয়ে যাবে। এইবার হযরতে আনাস বলেন, দুনিয়ার মানুষরা শোনো, ফামা ফারিহনা বাদাল ইসলামি ফারহান আশাদ্দু মিন কাউলিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাইন্নাকা মা মান আহবাবতা। হযরতে আনাস কয়, দুনিয়ার মানুষরা শোনো, রসুলের এই কথা শোনার পরে, ইসলামের পরে এত আর খুশি হই নাই যেই দিন আমি ওই দিন এত খুশি হয়েছি। রসুল বলেছে ফাইন্নাকা মা মান আহবাবতা, তুমি যারে ভালোবাসো কিয়ামতের ময়দানে তুমি তার সাথে হাসর আর নাসরে উঠবে। ওগো ওগো আল্লাহর নবীর উম্মতেরা, যুবক বন্ধুগণ আমার, বাবার আপনাদের কাছে জানতে চাই, আমরা কি রসুলের সাথে কিয়ামতের ময়দানে উঠতে চাই কি চাই না? আওয়াজ দেয়া বলেন, চাই কি চাই না? উঠতে চাই, কিন্তু রসুলের আদর্শ গ্রহণ করতে আমরা রাজি না। আমাদের যুবকেরা আছে, তারা মেসিকে ভালোবাসে, নেইমারকে ভালোবাসে, নায়ককে ভালোবাসে, গায়ককে ভালোবাসে, খেলোয়াড়কে ভালোবাসে। এই জন্যই তো বান্দুর মার্কা চুলেরও কাটিং দেয় তারা। কথা বলেন না কেন? রসুলরে ভালোবাসতে পারে না তারা, গায়করে নায়করে ভালোবাসা সিরাপেন পর্যন্ত পরে। কথা বলেন না কেন? সিরাপেন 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 টাকা দিয়ে কেনে। আমার কথা হলো, জামা পরতে চায় না পাগলের গোষ্ঠী, পাগলরা জামা পরতে চায় না। আমার তো দেখে আফসোস হয় যারা প্রাপ্ত বয়স্ক যুবক এরপর হাফ প্যান্ট পরে আর সিরা প্যান্ট পরে। আমার বিশ্বাস ওরাও পাগল না হলে ওরা হাফ প্যান্ট পরে রাস্তায় ঘুরতো না। কথা বলো ঠিক কিনা? এই জন্য মুসলমানের সন্তানের শোনো, না না না, তোমার নবীকে যদি ভালোবাসতে পারো, হযরতে আনাস বলে নবীজি বলছেন না না, রসুলকে ভালোবাসতে পারলে রসুলের সাথে জান্নাতে যাওয়া যায়। এই জন্য মহিলা সাহাবীরা পর্যন্ত রসুলের ভালোবাসায় কেমন প্রমাণ রাখছে। ওহুদের যুদ্ধের ঘটনা, সাহাবীরা যখন ওহুদ যুদ্ধ শেষ কইরা ওই বনু দিনার গোত্রের পাশ দিয়া যখন আপনার মদিনার দিকে প্রবেশ করবে, এমন টাইমে সাহাবীরা দেখি হযরতে সুমাইয়া বিন কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহা দৌড়াইতেছে উহুদের ময়দানের দিকে। সাহাবীরা কয়, সুমাইয়া রে, তুমি কোথায় যাও? কয় যাই একটু উহুদের ময়দানে, দুশমনরা নাকি আমার নবীরে হত্যা করছে, শহীদ করছে, একটু দেখতে যায়। কয় যাওয়ার দরকার নাই, তোমার বাবা শহীদ হয়ে গেছে। কয় থাও, আমার বাবা শহীদ হয়েছে শুনতে চায় না। আর একটু যায় সুমাইয়া বিন কায়েস রে, সাহাবীরা কয় যাওয়ার দরকার নাই, তোমার স্বামী শাহাদাত বরণ করছে। কয় রাখো, আমার নবী কেমন আছে? কয় তোমার সন্তান মারা গিয়েছে। কয় রাখো, আমি আমার নবীকে দেখতে চাই। এরপরে যাওয়ার পরে যখন হযরতে সুমাইয়া বিন কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলের চেহারা মুবারক দেখে রে, হাদিসের বর্ণনার ভিতরে ওই মহিলার কথা, কুল্লু মুসিবাতিন বাদা নাজরিকা জালালুন ইয়া রাসূলুল্লাহ। ওগো আল্লাহর পয়গম্বর, স্বামী হারা কষ্ট, বাবা হারা কষ্ট, সন্তান হারা কষ্ট সব ধূলিসাৎ হয়ে গিয়েছে, আপনি নবী বেঁচে আছেন, এর চাইতে আনন্দের বিষয়, খুশির বিষয় আমি মহিলার কাছে আর কিছু হইতে পারে না, আমি সুমাইয়ার কাছে আর কিছু হইতে পারে না। জোরে কন্যা আল্লাহু আকবার। একজন মহিলা পর্যন্ত রসুলকে কত ভালোবাসতে পারে। মুহাজিরের একজন মহিলার ঘটনা, হযরতে ফাতিমা বিনতে কায়েস হিজরত করে মদিনায় যায়। হিজরত করে মদিনায় যাওয়ার পরে হযরতে ফাতিমা বিনতে কায়েস অনেক ধনাঢ্য সম্ভ্রান্ত পরিবারের একজন মেয়ে। হযরতে আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক বড় মাপের সাহাবী, অনেক ধনী সাহাবী, বিবাহের প্রস্তাব দেয়। কিন্তু আল্লাহর নবী হযরতে ফাতিমা বিন কায়েসকে উসামা ইবনে যায়েদ অর্থাৎ গোলামের ছেলের প্রস্তাব দিয়া পাঠাইছে। এইবার হযরতে আব্দুর রহমান ইবনে আউফ এই ফাতিমা বিনতে কয়েস একজন মহিলার বিবাহের প্রস্তাব দেয়। এখন আপনারা কোন, যে গরিব তার প্রস্তাব কি মেয়ের বাবারা গ্রহণ করে না, যে বড় লোক তারটা গ্রহণ করে? কথা কন, কথা কন, কারটা গ্রহণ, কাড্ডা কাড্ডা কয় চোখ একটা না থাকলেও সমস্যা নাই, টাকা থাকা লাগবে। কথা বলে না কে যুবকরা? ক কথা ক। হ্যাঁ, যুবকরা তো একটা জুটি নিয়ে খুব টোল করছো না তোমরা, যে এখন মহিলারাও কয় টাকা থাকলেই চলে, বুড়ো হইলেও সমস্যা নাই। ঠিক না যুবক, ঠিক না? আছে না, আছে না, এরকম আছে না যে এখন একটা ক্রেডিট হয়ে পড়েছে, টাকাওয়ালা বুড়াদেরকে যুবতীরা বিয়ে করে। ঠিক না, ঠিক না? তার মানে টাকা থাকলেই চলে, বুড়া হোক, কানা হোক, ল্যাংড়া হোক, খোড়া হোক, কোনো সমস্যা নাই। কিন্তু একজন মহিলা সাহাবীর ভালোবাসা দেখো, ফাতেমা বিনতে কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহা অনেক বড় সম্ভ্রান্ত সুন্দর চেহারার অধিকারী। আব্দুর রহমান ইবনে আউফ হাজার হাজার কোটি টাকার মালিক, যখন বিবাহের প্রস্তাব দেয়, কিন্তু নবীজি তার কাছে হযরতে উসামা ইবনে যায়েদের বিবাহের প্রস্তাব দেয়, যে হলো গোলামের ছেলে, যে হলো নিগ্রো হাবশি, কালো চেহারার মালিক, তার প্রস্তাব দিয়েছে। এখন হযরতে ফাতেমা এই দুইজনের যে কোনো একজনকে গ্রহণ করতে পারে, এই এখতিয়ার তার তার রয়েছে। কিন্তু সে কি করল? সে আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শোনায় দিল যে শোনো, নবীজি আমার হযরত উসামার ব্যাপারে বলেছে, মান আহাবা মান আহাব্বানি ফালিহুব্বা উসামা। ওগো দুনিয়ার মানুষের শোনো, তোমরা যারা আমার ভালোবাসতে চাও তারা যেন আমার উসামারে ভালোবাসে। তার মানে আল্লাহর নবীর কাছে উসামা প্রিয়, তার মানে আমার নবীর কাছে উসামা প্রিয়। অতএব ওই মহিলা সাহাবী, ওই ধনী সাহাবী আব্দুর রহমান রে গ্রহণ না কইরা দৌড়াইয়া নবীজির দরবারে গিয়া কয়, পয়গম্বর, আব্দুর রহমান ইবনে আউফ বড় লোকের বড় লোক ধনী একজন সাহাবী বিবাহের প্রস্তাব দিয়েছে, কিন্তু তার বিবাহ আমি গ্রহণ করব না। আপনি যে দরিদ্র সাহাবী উসামার বিবাহের প্রস্তাব পাঠাইছেন, আমি আপনার কথা অনুযায়ী এই দরিদ্র সাহাবীকে স্বামী হিসাবে গ্রহণ করে নিলাম। বন্ধুগণ আমার লক্ষ্য করেন, তাহলে এবার আসেন নবীজি সাহাবীরা জান মাল সব কিছু দিয়া নবীকে ভালোবাসেন। আমি আপনার লম্বা না করে হযরতে আবু তালহা নামীয় নবীজির একজন পাগল একজন সাহাবী ছিল, অনেক বড় মাপের একজন সাহাবী। ওহুদের যুদ্ধের সময় সাহাবীরা যখন দিশাহারা হয়ে যায়, দিক বিদিক ছোটাছুটি করে, হযরতে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের সামনে ঢাল হয়ে দাঁড়ায় যায়। আল্লাহর নবী ঢাল হয়ে হযরত আবু তালহার সামনে দাঁড়া যায়, নবীজি আমার পিছনে বসায়া দেয়। আল্লাহ নবী একবার সাহাবীদের অবস্থা দেখার জন্য হযরতে আবু তালহার পিছন দিয়া উকি মেরে একটু সাহাবীদের অবস্থা দেখার জন্য চেষ্টা করতে চায়, কিন্তু হযরতে আবু তালহা চোখের পানি ছেড়ে দিয়া, হাদিসের বর্ণনার ভিতরে আসছে, বুখারীর বর্ণনার ভিতরে আসছে, নবীজি আমার হযরতে আবু তালহা নবীজিকে বলে, ইয়া রাসূলুল্লাহ, লা তুশি বিসুবিকা সাহমুম মিন সিহামিল কওমি নাহারি দুনা নাহারিকা। আল্লাহু আকবার বলেন। হযরত আবু তালহা বলে, পয়গম্বর, ওগো পয়গম্বর, আপনি উকি দিয়া সাহাবীদের দৃশ্য যদি দেখতে চান তাহলে হইতে পারে বেঈমানদের তীর আপনার শরীরে লাগবে, আপনি নবী দুনিয়ার থেকে বিদায় নেবেন, আমি আবু তালহা জীবিত থাকবো, হইতে পারে না। নাহরি দুনা নাহারিকা, আমার সিনা আপনার জন্য ডাল হয়ে যাবে, এমন আবু তালহা হাজারবার শহীদ হয়ে যাবে, কিন্তু আমি থাকতে আপনি পয়গম্বরের গায়ে কাফেরদের তীর তো দূরের কথা, একটা ফুলের টুকা নিক্ষেপ হোক, আমি আবু তালহা বরদাস্ত করতে পারি না। আল্লাহু আকবার কও। আমি আবু তালহা থাকতে আপনার গায়ে কাফেরদের তীর তো দূরের কথা, ফুলের টুকা নিক্ষেপ হতে দেব না। ও যুবক, নবীজির জন্য নবীজির সাহাবীরা এরকম জান দিয়া ভালোবেসেছেন, মাল দিয়েও ভালোবেসেছেন। আমি তোমাদেরকে সেই হাদিস থেকে শোনাচ্ছি, শোনো বন্ধুগণ আমার, তাফসীরের রূহুল মাআনির মাঝে উল্লেখ করা হয়, যখন আয়াত নাযিল হয়ে গেল, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, এই আয়াত যখন নাযিল হয়ে যায়, হযরতে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়িয়া মসজিদে নববীর ভিতরে গিয়া হাজির হইয়া কয়, পয়গম্বর, এই যে মসজিদে নববীর সামনে আমার একটা বাগান আছে, একটা কুয়া আছে, হাদিসের ভাষা যাকে বেরহা বলা হয়। ওই কূপের পানি অনেক মিষ্টি, ওই খেজুরের বাগানের খেজুর অনেক মিষ্টি। নবীজিও মাঝে মাঝে গিয়া ওই খেজুর বাগানে গিয়া খেজুর খাইতেন, পানি পান করতেন। ওগো পয়গম্বর, আপনি আয়াত শুনাইছেন, যতক্ষণ পর্যন্ত আল্লাহর রাস্তায় ভালো জিনিস দান না করা হয় ততক্ষণ পর্যন্ত আল্লাহর প্রিয় বান্দা হওয়া যায় না, প্রিয় পাত্রী হওয়া যায় না। ওগো পয়গম্বর, এই বিরহা, এই বাগানটার কূপটা আমার কাছে সবচাইতে দামি সম্পদ। ওগো আল্লাহর পয়গম্বর, জান্নাতের বাগানের জন্য, জান্নাতের হাউজে কাউসারের জন্য, আল্লাহকে খুশি করার জন্য, আপনাকে খুশি করার জন্য আমার সুন্দর বাগান আপনার মাধ্যমে আল্লাহর রাস্তায় দান করে দিলাম। জোরে কন্যা আল্লাহু আকবার। আল্লাহ নবী কয়, ও আবু তালহা, এত সুন্দর বাগান দান করে দিলা। কয়, ইয়া রাসূলুল্লাহ, আমি জান্নাতের বাগান চাই, দুনিয়ার বাগানের আমার দরকার নাই। এইবার আবু তালহা গিয়া বাগানের পাশে দাঁড়াইয়া স্ত্রীকে ডাক দিয়া বলতেছে, ও তালহার মা, বের হয়ে যাও। কয়, কেন বের হব? কয়, এই বাগান এখন আর আমাদের না। কয়, কার? এই বাগান বিক্রয় করে দিয়েছি। কয়, কার কাছে দিয়েছ? কয়, বিক্রয় করেছি এমন বিক্রয় রে, বিক্রয় করেছি আল্লাহর কাছে, বিনিময় হলো জান্নাত, মাধ্যম হলো নবীজি। সুবহানাল্লাহ। বাড়ি যাবেন, বাড়ি যাবেন। কয়, এই যে এই বাগান বিক্রি করে দিয়েছি, জান্নাতের বিনিময়, মাধ্যম হলো পয়গম্বর, বিক্রি করেছি আল্লাহর কাছে, পুরস্কার দিবেন জান্নাত। কয়, তাহলে ঠিক আছে, সমস্যা নাই। এইবার আল্লাহর পয়গম্বর এই বাগানটা নিয়ে তার আত্মীয় স্বজনের ভিতরে বন্টন করে দেয়। এরপরে আরেকদিনের ঘটনা, কিছু সাহাবী বিভিন্ন জায়গা থেকে মসজিদে নববীতে চলে আসে। মসজিদে নববীতে আসার পরে আল্লাহ নবী বলছে, সাহাবীরা রে, এই আমার নবী, এই আমার কিছু মুসাফির আসছে, কিছু দরিদ্র সাহাবীরা আসছে, মেহমান হিসাবে তোমরা কে নিতে রাজি আছো? নবীজি তার স্ত্রীদের কাছে জিজ্ঞাসা করছে, রসুল তার স্ত্রীদের কাছে জিজ্ঞাসা করার পরে বলতেছে, স্ত্রীরা উত্তর দিয়েছে, আমাদের বাসায় মেহমান করানোর মতো, মেহমানদারি করার মতো কোনো খাবার নাই। মা আসবাহা মা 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 মানা ইল্লাল মা, পানি ছাড়া আমাদের বাসায় কোনো খাবার নাই। এরপরে নবীজি আমার কয়, সাহাবীরা শোনো, আমার কিছু মেহমান আসছে, যদি মেহমানদারি করো রে, আল্লাহ তাআলা জান্নাতে তোমাদের মেহমানদারি করাবে। সুবহানাল্লাহ। হযরত আবু তালহা মেহমান নিয়ে বাড়িতে যায়, যিনিও জানে বাড়িতে মেহমানদারি করানোর মতো কোনো খাবার নাই। এইবার বাড়িতে গিয়া আল্লাহর নবীর এই মেহমান নিয়া স্ত্রীর কাছে গিয়া কয়, আকরিমি জয়ফা গারো জয়ফা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উম্মে সুলাইম রে, নবীজির মেহমান নিয়ে আসছি, সম্মান করো। এরপরে বলতেছে জানি তোমার ঘরে খাবার দেওয়ার মতো কিছু নাই। উম্মে সুলাইম রাগ করে না, তার কারণ সাহাবীর স্ত্রী তো। কয় ঠিক আছে সমস্যা নাই, বাড়ি খাবার নাই, মেহমান আসছেন সমস্যা নাই, আমাদের খাবার নাই কিন্তু আমাদের বাচ্চাদের খাবার আছে। আল্লাহু আকবার বলেন। তাহলে কি করা যায়? হাদিসের বর্ণনা, হাদিসে পাকের ভিতরে নবীজি আমার কয়, বুখারীর বর্ণনার ভিতরে আসছে, মোতালা করে আসলাম বুখারীর বর্ণনার ভিতরে। এইবার হযরত আবু তালহা কয় যাও যাও যাও, আমাদের বাচ্চাদেরকে ঘুমায়া দাও, ঘুম পাড়ায়া দাও, এরপরে বাতিটা নিভায়া দাও, বাচ্চাদের খাবারটা রেডি করে মেহমানের সামনে দাও, আর আমরা অন্ধকারে খাবার নিয়া এমন ভাব করব যে আমরাও খাবার খাই আর মেহমান এদিক দিয়ে খাবার খেয়ে পেটটা ভরে ফেলবে। এই অবস্থা এই অবস্থা তারা এই কার্যক্রম করে ঘুম যাওয়ার পরে এরপরে যখন সকালবেলা রসুলের দরবারে চলে যায়, হাদিসে বুখারী বর্ণনার ভিতরে আছে, ফালাম্মা আসবা গাদা ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকালা যাহিকাল্লাহু লাইলাতা মিন ফাআলিকুমা ফাআনজালাল্লাহু ওয়ালাউ কানা বিহিম খাসাসা। আল্লাহু আকবার বলেন। হযরত আবু তালহা ফজরের নামাজের সময় যখন পয়গম্বরের দরবারে গিয়ে হাজির হয়, পয়গম্বর কয়, মুস্কি মুস্কি হেসে দিয়া কয়, আবু তালহা রে, তুমি আর তোমার স্ত্রী আজকে যাত্রে যা করেছো, তোমাদের কাণ্ড, তোমাদের কার্যক্রম দেখে স্বয়ং আরশের মালিক আল্লাহ হেসে দিয়েছে খুশি খুশি হওয়ার কারণে। আল্লাহু আকবার কন। শুধু তাই হয় নাই, তোমাদের এই কার্যকলাপে আল্লাহ তাআলা খুশি হইয়া কোরআনের আয়াত নাযিল করে দেয়া হয়, ওয়ালাউ ওয়ায়ুসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা ওয়া মান ইউকা শুহহা নাফসিহি ফাউলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহু আকবার বলেন। নিজেদের খাবার নাই, এরপর নবীজির মেহমানদের সম্মান করতে বলে নাই। হযরত আবু তালহা খাওয়ানোর কারণে আয়াত নাজিল হয়ে গেল যে যারা নিজেদেরকে অন্যদের অন্যদেরকে নিজেদের উপর প্রাধান্য দিতে পারে এমন সাহাবীদের জন্য আয়াত নাজিল হয়ে যায়। তার মানে তারা জান দিয়ে নবীরে ভালোবাসছে, মাল দিয়ে নবীরে ভালোবাসছে। ও নবীর উম্মতেরা, আমরা হয়তো এখন নবীরে পাবো না, আমরা হয়তো এখন সাহাবীরে পাবো না, কিন্তু নবীর কথা, কোরআনের কথা ওয়ারাসাতুল আম্বিয়াদের মুখ দিয়ে শুনি না। আমরাও ওই নবী সাহাবীদের মতো রসুলকে ভালোবাসতে চাই কি চাই না? কারা কারা চাই হাতটা উঠান দেখি, নারা দেন দেখি, নারা দেন দেখি, জোরে করেন না আল্লাহু আকবার। সবাই বলেন না আল্লাহু আকবার। আমরা কি ওই রসুলের জানমাল দিয়ে ভালোবাসতে চাই? সবাই রাজি আছি? রসুলের সাহাবী ভালো জিনিস দান করছেন, জান দিয়া, মাল দিয়া, বুক।